কতটা দৃষ্টিনন্দন আকৃতির তা বুঝতে চাই, আক্তার হোসেন। দেশের পরিবারের বাইরে ঘনিষ্ঠজনদের দান করা যাবে কিডনি ও অঙ্গ প্রত্যঙ্গ, আইন উপদেষ্টা। এভারেস্টে আটকে পড়া পর্বতারোহীদের উদ্ধারে গিয়ে বিধ্বস্ত হেলিকপ্টার। সেমিফাইনালে অজিদের হারিয়ে বিশ্বকাপের ফাইনালে ভারত। আসসালামু আলাইকুম, সকালে নিউজ ল্যাবে সবাইকে স্বাগত জানিয়ে সাথে আছি আমি রেহনুমা জয়ী। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে জানিয়ে দেব বিস্তারিত। এবার নির্বাচন কমিশনের অন্তর্ভুক্ত করা শাপলা কলি প্রতীকের বিষয়ে মুখ খুললেন এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন। তিনি বলেছেন, শাপলার বিকল্প হিসেবে শাপলা কলি কেমন দৃষ্টিনন্দন আকৃতির হলো সেটা আমরা বুঝতে চাই। বৃহস্পতিবার এক ফেসবুক পোস্টে এমনটা বলেন তিনি। পোস্টে তিনি উল্লেখ করেন, এনসিপি সবসময় বলেছে শাপলার কোনো বিকল্প নেই, বিকল্প কেবল শাপলার ভেতর থেকেই হতে হবে। আমরা নানা রকম শাপলার ডিজাইন উপস্থাপন করেছি, নির্বাচন কমিশন শাপলার ভেতর থেকেই শাপলা কলিকে বিকল্প হিসেবে হাজির করেছে। তিনি আরও উল্লেখ করেন, শাপলার বিকল্প হিসেবে শাপলা কলি কেমন দৃষ্টিনন্দন আকৃতির হলো সেটা আমরা বুঝতে চাই। উল্লেখ্য, বৃহস্পতিবার ইসির এক প্রজ্ঞাপনে শাপলা কলিকে রাজনৈতিক দলের প্রতীক তালিকায় যুক্ত করে ইসি। মূলত নির্বাচন বিধিমালা দুই হাজার আট সংশোধন করেই এই প্রজ্ঞাপন জারি করে নির্বাচন কমিশন। গতকাল ফেসবুক পোস্টে এই বক্তব্য উল্লেখ করেন উল্লেখ করেন তিনি।
আচ্ছা, সেখানে।